জি।
ফিতরা কি দিয়ে আদায় করব? ফিতরা কি দিয়ে আদায় করব?
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যেটি বুখারীতে, সহিহ বুখারীর মধ্যে এসেছে, তিনি বলছেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফিতরা দিতাম সাআম মিন তাআম, এক সা পরিমাণ খাদ্য, ওয়া সাআম মিন শাঈর, ওয়া সাআম মিন তামার, ওয়া সাআম মিন আকিত, ওয়া সাআম মিন জাবিব। মোট পাঁচটা জিনিস উল্লেখ করলেন। আরেকটা হচ্ছে মানে এক সা খেজুর অথবা এক সা জব, এক সা পনির অথবা এক সা জব বা ভুট্টা। এই পাঁচটা আইটেম: খাদ্য, খেজুর, জব বা ভুট্টা, কিশমিশ এবং পনির। আসলে সব আইটেমই কিন্তু খাদ্যের আইটেম। এখানে খাদ্য বলে বাকি যে ব্যাখ্যাটা করা হয়েছে, এটা খাদ্যটাকেই ক্লিয়ার করা হয়েছে। ওই সমাজে এই চারটা খাদ্যই প্রধান ছিল, খেজুর, কিশমিশ, পনির এবং জব বা ভুট্টা। তাহলে আজকে মানে আমরা এটা থেকে কনক্লুড করতে পারি যে আমরা খাদ্য হিসেবে দিব, যেহেতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যেটা সুনানের গ্রন্থে এসেছে, এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার হাদিস যেখানে তিনি বলেছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র সাআম মিন তামার ওয়া সাআম মিন শাঈর আলাল হুররি ওয়াল আবদি ইলা আখিরিল হাদিস। কার কার উপরে ফরজ সেটাও বলেছেন, বুখারী মুসলিমের হাদিস। সেখানেও এক সা পরিমাণ খাদ্যের কথা বলা হয়েছে, তবে সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে হয়তো সেটা খেজুর হবে নয়তো শাঈর হবে। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলার হাদিসটা এখানে বেশি প্রণিধানযোগ্য, যেটা কনক্লুড করছে সবকিছুর, যে সেটা এক সা পরিমাণ খাদ্য। এক সা পরিমাণ খাদ্যের দামের কথা কিন্তু কোনো হাদিসে আসেনি। দামের কথা যে সমস্ত স্কলাররা বলছেন এটা হচ্ছে তাদের রিসার্চ এবং ইজতিহাদ। তারা বলছেন খাদ্য দেওয়ার টাকা দেওয়া এক কথা। তারা হয়তো অর্থনৈতিক তাদের গবেষণায় দেখেছেন যে টাকা দিলে খাদ্য কেনা যায়, এই জন্য তারা বলেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেকমেন্ডেশন হচ্ছে আসলে খাদ্য। এই জন্য আমরা বলবো যে খাদ্যই আপনারা দিবেন। এবং দেখেন, টাকা দিলে তো যে কোনো সময় দেওয়া যায়, আর খাদ্য বলা হয়েছে ঈদের সালাতের আগে দিয়ে দেওয়ার জন্য। কেন? এটা এনশিওর করার জন্য যে যাতে তাদের কাছে খাদ্য পৌঁছে, ঈদের দিন তারা খাদ্য ছাড়া না থাকে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে বলা হয়েছে সাহাবারা এই খাদ্য কখনো কখনো ঈদের একদিন আগে বা দুই দিন আগেও প্রদান করতেন, কিন্তু তার আগে না। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে স্পষ্ট বলে দেওয়া হয়েছে কেন এই যাকাতুল ফিতর তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাথ ওয়া তু'মাতান লিল মাসাকিন, যে যেন রোজাদার যে সমস্ত ভুল বিভ্রান্তি অশ্লীল কথা কাজে লিপ্ত হয়েছে তা থেকে তার রোজাকে, তার পজিশনকে পবিত্র করা এবং মিসকিনদের খাদ্য সরবরাহ করা। তাহলে মিসকিনদের খাদ্য সরবরাহ করা এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি টাকা দিলে হয়তো সে টাকা জমাই রাখবে, ওই দিন সে খাদ্য কিনবে না, অথবা সে সিগারেটও পান করতে পারে নাকি অন্যান্য কাজেও ব্যয় করতে পারে। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়টাকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। আর আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা কাউকে প্রতিনিধি করে 300 পরিমাণ খাদ্য দেওয়ার জন্য আমরা টাকা একসাথ করতে পারি, পরে তিনি প্রতিনিধি হিসাবে ঠিক যে হাদিসের নির্ধারিত সময়ের মধ্যে ঈদের সালাতের আগে সত্যিকার যারা নিডি, যাদের কোনো খাদ্য নেই, এই ধরনের লোকদেরকে প্রাধান্য দিয়ে তাদের কাছে যাকাতুল ফিতর পৌঁছে দেওয়া যায়। আর আরেকটা জিনিস এখানে বলেছে সাআম মিন তাআম, 100 পরিমাণ খাদ্য। 100 পরিমাণ খাদ্য হতে পারে একটাই হতে হবে, যেমন খেজুর দিলে পুরো খেজুরই দিতে হবে এমন না, আপনি মিক্স করে দিতে পারেন। বিশেষ করে একটা এলাকায় বা একটা দেশে যেখানে যে খাদ্যটা ঈদের দিন মানুষ বেশি খায়, এটা দিতেও শরীয়তে কোনো বাধা নাই। আপনি চাল দেবেন, একটু ডাল দেবেন যাতে খিচুড়ি করে খেতে পারে সেদিন, আর একটু সামাই দেবেন, একটু চিনি দেবেন, কোনো অসুবিধা নাই। সব মিলিয়ে এক সা হলে আপনার হয়ে যাবে। এক সা পরিমাণ এটা কি, যেহেতু অন্যান্য প্রশ্ন এগুলো আসলে আর সেম রিপিট করবো না আমরা, এই জন্য আমি বলে দিচ্ছি। এক সা পরিমাণ এখানে সৌদি আরবের স্কলারদের মধ্যে তিনটা মত হয়ে গেছে। একটা হচ্ছে 2 কেজি 40 গ্রাম, 2 কেজি 400 গ্রাম বা 2.5 কেজি, আর আরেকটা হচ্ছে প্রায় 3 কেজি। প্রায় 3 কেজিটা হচ্ছে সৌদি আরবের উচ্চ ওলামা এবং স্থায়ী ফতোয়া কমিটির ফতাওয়া। তারা বলছেন সালাসা কিলো তাকরিবান, প্রায় 3 কেজি। তো আমরা যেহেতু এই 3 কেজিটা মদিনার সায়ের ব্যাপারে বলা হচ্ছে, মদিনার সা, অতএব মদিনার সায়ের মধ্যে যদি আমরা ধরে নিই 2 কেজি বলেছেন কেউ, 2.5 কেজি বলেছেন কেউ, 3 কেজি বলেছেন, তাহলে আমরা 3 কেজি দেই, অসুবিধা তো নেই। তবে আমরা এটাও বলবো, যেহেতু সেখানকার স্কলাররা 2.5 কেজি 2 কেজিও বলেছেন, অতএব কেউ যদি সেই মতকে ফলো করে দিয়ে দেন সেটা হবে না, এটা আমরা বলছি না। কারণ তিনি কোনো এক স্কলারের মতকে ফলো করলেন যাদের গবেষণা আছে এবং যারা গ্রহণযোগ্য। কিন্তু অধিক সতর্কতা হচ্ছে আমাদের জন্য পুরো 3 কেজি পার হেড দিয়ে দেওয়া, এবং সেটা ঈদের সালাতের আগে অথবা তার একদিন বা দুদিন আগে প্রদান করা। আল্লাহ তাআলা আলাম।
সম্পূরক প্রশ্ন হচ্ছে, ফিতরার জন্য কি কোনো নেশাব আছে?
আচ্ছা, ফিতরা কার উপর ফরজ, এই প্রশ্নটা মূলত সেটাই।
যেহেতু ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন আসলে সচ্ছল ব্যক্তির উপরে। সচ্ছল ব্যক্তি যে ফিতরা দিতে পারে, সম্পদশালীর উপর না। গানি এটা বলেননি। অতএব গানি যদি বলতেন তাহলে হয়তো নেসাবের কথা আসতো। নেসাবটা জরুরি নয়, বরং যারাই ফিতরা দিতে পারেন তারাই ফিতরা দিবেন। এমনকি যে ব্যক্তি ফিতরা নিতে নিতে তার এতটুকু হয়ে গেছে যে তিনিও এখন ফিতরা বের করতে পারেন, তাহলে তিনিও ফিতরা দিবেন। ব্যাস, এটাই হচ্ছে হাদিস থেকে আমরা যেটা বুঝি। জি।
জাকাত শুধু টাকা দিয়ে দিতে হবে, না অন্য কিছু দিয়ে দেওয়া চলবে?
জাকাত, হ্যাঁ, জাকাত, সম্পদের জাকাতটা যেটা ফসল নয়, তার জাকাতটা টাকা দিয়ে দেয়া যাবে। তবে পশুর জাকাত, যাদের ফার্ম আছে, সেক্ষেত্রে আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেকমেন্ড করেছেন, যেমন উট থেকে উট বের করা, কিংবা প্রাথমিকভাবে হয়তো অন্য শ্রেণী বের করার পারমিশন আছে, কিন্তু গরু থেকে গরু বের করা, ছাগল থেকে ছাগল বের করা, তো সেক্ষেত্রে সেটা করাটাই আমাদের জন্য বিধেয়। কারণ বয়স অনুযায়ী এবং সংখ্যা অনুযায়ী যে জিনিসটা, যে প্রাণীটা বের করার কথা বলা হয়েছে, পরবর্তীতে জাকাত আদায় করার পরে যিনি আদায়, যদি রাষ্ট্রপক্ষ হয়, আদায় করেন, তারা সেটা বিক্রি করেন বা যাই করেন সেটা করবেন। আর যার কাছে এটাকে পৌঁছে দেওয়া হলো, তিনিও সেটা পরবর্তী বিক্রি করতে পারবেন। এজন্য কিছু কিছু আইটেম আছে, সে আইটেম থেকে টাকা বের না করে ওই আইটেম বের করা, যেমন পশুর ক্ষেত্রে। আর আরেকটা হচ্ছে ওসরের ক্ষেত্রে। ওসরের ক্ষেত্রে যদি সেচ কার্য সম্পাদন করা হয় তাহলে পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের, মানে 5%, সরি, পাঁচ ভাগের এক ভাগ নয়, মানে এটা হলো নেসফুল ওসর, 20 ভাগের এক ভাগ, 5%। আর যদি সেচ কার্য না লাগে, বৃষ্টিতে হয়, তাহলে ওসর 10%, 10 ভাগের এক ভাগ। সেটাও সম্পত্তি থেকে বের করা উচিত। তবে সব ফসলের উপরে ওসর নাই, এটাও আমাদের জানতে হবে। সেটা যে যেমন পচনশীল যেগুলো, শাক, যেটা 2 দিনে নষ্ট হয়ে যায়, এটার উপরে ওসর নাই। এটা যদি প্রচুর পরিমাণে হয় তাহলে তো মানুষ বিক্রি করে, তাহলে এটার উপর জাকাত আসবে বিক্রিত মাল হিসাবে। বিক্রয় করার পরে বছরের শেষে যা থাকে সেটা 2.5%-এর খাতে চলে যাবে। ওসর 10% এবং নেসফুল ওসর 5% যেটা হয়, সেটা হচ্ছে যেগুলোকে গুদামজাত করা যায়, সংরক্ষণ করা যায়, যে ফসলগুলো দীর্ঘদিন থাকে সেগুলোর উপরে ওসর আসবে।